1760 সালে আজকের দিনে ভারতের অধিকার নিয়ে ইংরেজ ও ফরাসিদের মধ্যে ওয়ান্ডিসে যুদ্ধ শুরু হয়। 1771 সালে আজকের দিনে ফকল্যান্ড দ্বীপপুঞ্জ ইংল্যান্ডের হাতে ছেড়ে দিতে স্পেনের সম্মতি। 1879 সালে আজকের দিনে ব্রিটিশ বাহিনী জুলুল্যান্ডে জুলু বাহিনীর হাতে নিশ্চিহ্ন হয়। 1905 সালে আজকের দিনে রাশিয়ার ঐতিহাসিক রক্তাক্ত রবিবারের ঘটনায় সেন্ট পিটার্সবুর্গে 1,20,000 শ্রমিক কর্মচারী শ্বেত প্রাসাদ অভিমুখে মিছিল করলে নির্বিচারে গুলি চালানোয় বহু শ্রমিক নিহত হয়। 1927 সালে আজকের দিনে প্রথমবারের মতো বেতারে ফুটবল খেলার ধারা বিবরণী প্রচার হয়। 1957 সালে আজকের দিনে সিনাই উপদ্বীপ থেকে ইসরায়েল সেনা প্রত্যাহার। 1963 সালে আজকের দিনে ফ্রান্সের প্রেসিডেন্ট দ্যগল ও জার্মানির চ্যান্সেলর আডেনাউয়ার প্যারিসে ফ্রান্স জার্মানির সহযোগিতা চুক্তি স্বাক্ষর করে। 1973 সালে আজকের দিনে নাইজেরিয়ায় যাত্রীবাহী বিমান 707 বিধ্বস্ত হলে 176 জন আরোহী সবাই প্রাণ হারায়। 1987 সালে আজকের দিনে ফিলিপাইনের সেনাবাহিনী 15,000 বিক্ষোভকারীর ওপর গুলি চালালে 13 জন নিহত হয়। 1991 সালে আজকের দিনে উপসাগরীয় যুদ্ধে ইরাক কুয়েতের আল ওয়াফবার তেলখনি জ্বালিয়ে দেয়। 1998 সালে আজকের দিনে হোয়াইট হাউসে মধ্যপ্রাচ্য শান্তি প্রক্রিয়া বাঁচানোর ব্যাপার নিয়ে প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন এবং পিএলওর প্রয়াত চেয়ারম্যান ইসায়েলের আরাফাতের মধ্যে প্রথমবার বৈঠক অনুষ্ঠিত হয়। 1999 সালে আজকের দিনে দীর্ঘ 21 বছর পর পাকিস্তানি ক্রিকেট দলের ভারত সফর শুরু হয়। 1960 সালে আজকের দিনে ইরাকের বাগদাদ শহরে বাব আল সারফি বাজারে দুটি গাড়ি বোমা বিস্ফোরণ হলে কমপক্ষে 88 জন নিহত হয়। 2024 সালে আজকের দিনে উত্তরপ্রদেশ রাজ্যের অযোধ্যায় বহু প্রতীক্ষিত শ্রীরাম জন্মভূমি মন্দিরের দ্বার উদ্ঘাটন ও রামলালার প্রাণ প্রতিষ্ঠিত সম্পন্ন হয়।